বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুরা, ইফতারি আইটেমে আমরা বিভিন্ন ধরনের শরবত খেয়ে থাকি। যদি আজকে আমি একটা এক্সেপশনাল sharbot recipe আপনাদের সাথে শেয়ার করি তাহলে কেমন লাগে? এই শরবতটা কিন্তু পেটের জন্য খুবই উপকার এবং ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক মজার। আজকে আমি আপনাদেরকে দেখাবো পুদিনা পাতার স্পেশাল একটা শরবতের রেসিপি। এই পুদিনা পাতা আমি ছাদে টবে লাগিয়ে দিয়েছিলাম। প্রতিদিন যদি ছাদে এভাবে পানি দেন টবে লাগিয়ে, তাহলে গাছগুলা কিন্তু এরকম লকলক করে। এখান থেকে বেশ কিছু পাতা আমি উঠিয়ে নিচ্ছি। আমি আমার প্রয়োজন অনুযায়ী পাতাগুলো উঠিয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। পাতাগুলা আমার ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা লেবু নিয়েছি, লেবুটা এখন পিস করে কেটে নেব। লেবুটা আমি পিস করে কেটে নিয়েছি। একটা ব্লেন্ড জার নিয়েছি। ফ্রিজের একদম ঠান্ডা পানি এখানে দিয়ে দিয়েছি। বেশ কিছু পুদিনা পাতা এখানে নিয়ে নিয়েছি। লেবুর রস দিব হাফ টেবিল চামচ। এখন এখানে কাঁচা মরিচ দিয়েছি একটা, চিনি দিয়েছি 1 টেবিল চামচ, বিট লবণ দিয়েছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ। যে যেমন ঝাল খেতে ভালোবাসেন কাঁচা মরিচটা এখানে অ্যাড করে দিবেন। কাঁচা মরিচ কিন্তু মাইগ্রেনের জন্য খুবই উপকার। ডক্টররা কিন্তু সবসময় বলেন প্রতিদিন 2টা করে কাঁচা মরিচ খাওয়ার জন্য। বিট লবণটা আমার ঘরে তৈরি করা, ছোট বড় সবাই খেতে পারবে। এই বিট লবণটা কিন্তু সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এখন ডেকোরেশনের জন্য লেবুটা এভাবে একটু কেটে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি বরফ। পুদিনা পাতা একটা পাইপ এখানে দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। আশা করি ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।